সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের রাজবাগানের আরও একটি দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো, যে যে জায়গা দিয়ে আপনারা আপনাদের ব্যস্ততা কাটিয়ে এখানে এসে সতেজ অনুভব করতে পারবেন এবং আরও অনেক কিছুই দেখতে পারবেন। এখানে অনেক অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ আছে, সবুজ শ্যামল ভরা আপনাদের এবং শীতল বাতাস আপনাদেরকে প্রাণ জুড়িয়ে দিবে। আরও অনেক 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 সুন্দর মনোরম পরিবেশ পাবেন এখানে। প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন আপনারা। এবং এখানে আসতে বেশি সময় লাগবে না। এই জায়গা থেকে গাড়িতেও আপনারা গাজীপুরের জয়দেবপুরের থেকে রেল ক্রসিং পার হয়ে এখান থেকে অটো ভাড়া নিবে 10 টাকা। 10 টাকা দিয়ে আপনারা যারা অটো চালায় তাদেরকে বললেই হবে রাজবাগান যাব, তারা নিয়ে যাবে। রাজবাগানের এসে আপনারা হাতের ডানে একটা রাস্তা দেখতে পাবেন, ওই রাস্তার ডান দিয়ে ঢুকে প্রায় 10 মিনিট হাঁটার পরে আপনারা ওই জায়গায় একটি রাজকাহিনীর একটি ওই রেস্টুরেন্টও পেয়ে যাবেন, যেখানে অনেক সুন্দর এবং আরও আরও অনেক কিছুই পেয়ে যাবেন আপনারা। এই জায়গায় আরও অনেক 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 সুন্দর জিনিস দেখতে পারবেন। এই জায়গায় ফ্যামিলি ট্যুর থেকে ছোটো বড় সবাই আসতে পারে। এখানে খেলাধুলার জন্য ছোটোদের শিশুর জন্য মাঠ আছে, আছে মসজিদ, আর অনেক কিছুই। জায়গায় আপনারা প্রায় সতেজ অনুভব করতে থাকবেন। অনেক অনেক শান্তি এবং প্রশান্তির জায়গা আপনারা পাবেন। এখানে আপনারা চাইলে রুম ভাড়া করেও 1 থেকে 2-3 দিন থাকতে পারবেন। এ জায়গায় অনেক সুন্দর এবং সবুজ শ্যামল ধারা পরিপূর্ণ একটি জায়গা। এই জায়গায় গাছপালা ও অক্সিজেনের কমতি নেই বললেই চলে। আরও অনেক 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 কিছুই আপনারা দেখতে পারবেন, গাছপালা থেকে ধরে সব কিছুই এখানে আপনারা অনুষ্ঠান আয়োজনও করতে পারবেন, এমনকি বনভোজনও করতে পারবেন। যারা বনভোজন প্রেমী তারা বনভোজন করতে পারবেন।